নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে তোমাদেরকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। তো আজ দুদিন আমি ভিডিও দিতে পারিনি, কেন পারিনি আজ তোমাদের বলবো। তো এই ভিডিওটা আজ 3 দিন আগের করা, আমি আপলোড দিতে পারিনি। দেখো সেদিন সকালে এভাবে রান্না করতে করতে রান্না প্রায় শেষের দিকে, সেই সময় আমার ভাই ফোন দিল যে মা নাকি অসুস্থ। আমার মা আলসার পেশেন্ট, তো হঠাৎ করে গ্যাস বেড়ে একটু সমস্যা হয়েছে শারীরিকভাবে। তো ভাই আমাকে ফোন দিল, রান্না আমার শেষের যখন প্রায় শেষের দিকে, তখন তো আমি বললাম ঠিক আছে হয়ে গিয়েছে আমি আসছি। তো ও নিয়ে আমার ছেলেকে সঙ্গে করে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করেছে। আমি তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করে পরে সেখানে গিয়েছিলাম। আসলে সেই ভিডিওটা আমি করতে পারিনি, কারণ ওই সময় সেই ধরনের মানসিকতা ছিল না, মনটা খুবই অস্থির এবং খারাপ ছিল। তো যাই হোক, পরে আমি সেখানে গেলাম, গিয়ে দেখি ভাই মাকে ভর্তি করেছে। তো সকাল থেকে আমি, ভাই, মা ছিলাম, আমরা সবাই ছিলাম সেখানে, এবং তোমাদের দাদাবাবু অফিস থেকেও সেখানে ছিল। তো আমি চলে আসার পর বিকেলে আবার গিয়েছিলাম। দেখো এইমাত্র আসলাম। তো এটা দ্বিতীয় দিনের ভিডিও। তো মার শরীরটা তখন একটু ভালো ছিল। আমি সকালে গিয়ে 3টা পর্যন্ত ছিলাম, তারপর আমার ভাই বউ ছিল সেখানে, আমি চলে এসেছিলাম। আর ভাই রাত্রিতে ছিল। তো পরের দিন ভাইকে বললাম যে আজকে আমি আর আমার ছেলে থাকবো, তুই রেস্ট নে বাড়িতে গিয়ে। তো সবাই প্রায় রাত 12টা পর্যন্ত থাকার পর চলে এসেছিলো, আমি আর আমার ছেলে ছিলাম। তো মা রাত্রে থেকে শরীরটা বেশ অনেক ভালো ছিল, তো মনটা আমার ভালো লাগছে। তো সকালে দেখো করিডোর থেকে প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রিতে, আমি সকালে একটু ভিডিও করছি। তো ছেলে এটা ওটা আনছে, তো আমি বললাম তুই একটু দিদার কাছে বসে রেস্ট কর, আর একটা জলের বোতল আনতে হবে। তো আমি বাইরে একটু নেমে গেলাম। আজ মনটাও ভালো লাগছে যে মা একটু সুস্থ হয়েছে। তো বাইরে যাচ্ছি, গিয়ে জলের বোতল আনার ফাঁকে আমি দেখো এই ভিডিওটা করছি, কি ভালো লাগছে, পরিচ্ছন্ন, চারদিকে ফুলের বাগান। তো আজকে সকালে ডাক্তারবাবু এসেছিলো, ডাক্তারবাবু আমার ভাইয়ের পরিচিত এবং ফ্রেন্ড। তো সে বলল কাকিমা আপনি তো সুস্থই মোটামুটি, আজকে রিলিজ দিয়ে দেবো। তো ভাই সকালে ফোন দিলাম ভাইকে, বললো যে ঠিক আছে আমি এসে সব কিছু রেডি করে মাকে আজকে নিয়ে আসবো। তো পরে ভাই চলে এসেছে, কাগজপত্র রেডি হয়ে গেছে। দেখো আমরা সব গুছিয়ে নিয়েছি, মা একাই হেঁটে যাচ্ছে। তো আমি মাকে নিয়ে আমরা নামছি। তো এখন অটোর জন্য আমার ছেলে গিয়েছে অটো ডাকতে, অটোর জন্য দাঁড়িয়ে আছে নিচে। তো এখন আমরাও নেমে যাচ্ছি, মাকে নিয়ে যাচ্ছি। তো বাইরে দাঁড়িয়ে আছি, অটো আসবে, এখন আমরা অটোতে উঠে বাড়িতে চলে যাব। তো তোমরা বন্ধুরা বুঝতে পারছো কে পেরেছো কি কী জন্য আমি ভিডিও দুদিন দিতে পারিনি। আসলে খুব ঝামেলার মধ্যে ছিলাম, শরীরটাও খারাপ ছিল আর মানসিক টেনশন ছিল। তো আজকে মনটা ভালো।
তো অটোতে আমরা এখন উঠে গেছি, বাড়িতে যাচ্ছি। মাকে বাড়িতে রেখে আমি এখন বাড়িতে যাব। আজকে ছুটি আছে, তোমাদের দাদাবাবু বাড়িতেই। প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রিতে, তো আমাদের রাস্তাটা নাকি জলে ডুবে গেছে। ফোন দিয়ে তোমার দাদাবাবু মেয়ে বললো, এই দেখো অবস্থা, আমার তো নামতে ভয় হচ্ছে, কারণ এরকম অভ্যস্ত হয়ে গেছে, এখন কি করব, আজ কয় বছর এই কষ্ট করছি। তো অবশেষে যাই হোক ভয়ভীতি সে করে বাড়িতে এলাম। এসে দেখি তোমার দাদাবাবু মেয়ে মিলে দুজন যাই হোক কিছু রান্না করেছে। আমি ডিমটা ভেজে ওদেরকে খেতে দিয়ে শুয়ে পড়েছি। উঠে মাথাটা খুব ধরেছে, তাই চা বানিয়ে খাচ্ছি সবাই। তো যাই হোক, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আমার মার জন্য সুস্থতা কামনা করো, আমিও তোমাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।